হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি কলকাতার গঙ্গা নিচ দিয়ে মেট্রো, howrah metro. Howrah থেকে আমরা কলকাতা যাব এসপ্ল্যানেড পর্যন্ত। কিভাবে যাব সেগুলো আমি আজকে ডিটেলস বলছি। হাওড়া প্ল্যাটফর্মের 13-14 নম্বর যে রেল স্টেশনের প্ল্যাটফর্ম আছে, ওই মাঝখানে হচ্ছে মেট্রো স্টেশন।
চলো চলো, আগে আগে।
13 নম্বর এবং 14 নম্বর মাঝখানে হচ্ছে metro station, Howrah metro station. এই হাওড়া মেট্রো স্টেশন সামনে দেখতে পাবে, ওখান থেকে আমরা সিঁড়ি করে নিচের দিকে নেমে যেতে হবে। নিচের দিকে নামতে নামতে দেখুন একেবারে তিনবার করে নামতে হবে, তিনবার সিঁড়ি, পরপর তিনটা ধাপ আছে, ওই তিনটা ধাপে নামতে হবে। আপনারা চলন্ত সিঁড়ি আছে, চলন্ত সিঁড়ি ব্যবহার করতে পারেন যারা হাঁটতে পারবেন না, এমনি নামতে পারবেন না, যাদের কষ্ট হয়, বয়স্ক মানুষ হোক বা যা, তারাও করতে পারবেন, যে কেউ তারা চলন্ত সিঁড়ি ব্যবহার করে তারা নিচে নামতে পারে বা উঠতে পারবে।
তুমি তো এলা, তুমি তো এলা। কোথায় গেছি?
তাহলে আমরা নেমে আসছি। দেখুন এবারে টিকিট কাউন্টারের দিকে আমরা এগাচ্ছি।
চলো চলো।
এখানে টিকিট কাউন্টার আছে। টিকিট কাউন্টার যদি আপনারা কাটতে পারেন ভালো, নাহলে ইউপিআই অ্যাপ দিয়ে এখন বেরিয়ে গেছে আপনাদের মোবাইল থেকে সহজে আপনারা 10 টাকা টিকিটে অটোমেটিক কেটে যাবে। দেখুন এখানে কাটা হচ্ছে কিভাবে ইউপিআই অ্যাপের মাধ্যমে।
শুট করার আরাম পাইনি,
ইউপিআই অ্যাপের মাধ্যমে একটা মেশিন আছে, ওখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে ইউপিআই আইডি ওখানে আসবে, ওখানে ক্লিক করবেন। দেখুন একটা স্ক্যান আসবে, স্ক্যানারের মাধ্যমে আপনি স্ক্যান করবেন। স্ক্যানের মাধ্যমে আপনার পয়সা 10 টাকা টিকিট দেখুন অটোমেটিক আপনার চলে আসবে। বুঝতে পেরেছেন? এইভাবে কেটে আপনারা এখানে ওয়েটিং করবেন, কোন দিকে এসপ্ল্যানেড লেখা আছে উপরে দেখবেন, সামনে কাঁচের এই যে ঘেরা আছে, তার পেছনে আছে গাড়ি আসবে, এই যে কাঁচের ঘেরা আছে, এই কাঁচের ঘেরার সামনে আপনি ওয়েট করবেন। এই যে গাড়ি এসে গেছে দেখুন আমাদের এসপ্ল্যানেডে যাওয়ার গাড়ি।
पहली रेल सुरंग है जो सदियों पुराने दो शहरों कलकत्ता और हावड़ा को जोड़ती है।
এবার আমরা গাড়িতে উঠে পড়েছি মেট্রো দিয়ে। ওখানে দেখুন আপনার লেখা আছে, উপরে স্ক্রিন দেওয়া আছে কিভাবে মেট্রোটা গঙ্গা নিচ দিয়ে যাচ্ছে,
এটি নির্মাণে সময় লেগেছে মাত্র 66 দিন। इसे बनाने में केवल 66 दिन लगे। নদী গর্ভ অতিক্রম করে আমরা প্রবেশ করলাম কলকাতায়।
গঙ্গা নিচ দিয়ে যাচ্ছে। এখানে দেখুন কিভাবে সুড়ঙ্গের ভিতর দিয়ে, এখানে আমি পুরো ডিটেলস ভিডিওটা করেছি।
নদী পার করকে हम कलकत्ता में दाखिल हुए।
দেখুন এইভাবে কিন্তু দেখানো হচ্ছে, মেট্রোর ভিতরেই দেখানো হচ্ছে এখানটায় কিভাবে গঙ্গা নিচ দিয়ে যাওয়া হচ্ছে। এই যে প্রথমে আসবে মহাকরণ স্টপেজ, মহাকরণ আসবে, আপনাকে বলে দিবে মহাকরণ স্টপেজ আসছে। এবার দেখুন এই যে ভিতর দিয়ে কিভাবে গঙ্গা নিচ দিয়ে ভিতর দিয়ে যাচ্ছে, দেখুন এইভাবে যাচ্ছে পুরো। আমরা এসপ্ল্যানেড যাবো, মহাকরণ প্রথম স্টপেজ, পরের স্টপেজটা আছে এসপ্ল্যানেড। আমরা এসপ্ল্যানেড যাবো, এরপরে পৌঁছাবো।
পরবর্তী স্টেশন মহাকরণ। দরজা ডান দিকে খোলা হবে। গাড়ি এবং প্ল্যাটফর্মের মাঝের দূরত্ব খেয়াল করবেন।
আসছি বন্ধুরা, দেখুন এবারে এসপ্ল্যানেড।
अगला स्टेशन महाकरण।
এটা গঙ্গা নিচ দিয়ে যখন হবে তখন ব্লু কালার হয়ে যাবে পুরো স্ক্রিনটা।
दरवाजे दाईं ओर खुलेंगे। कृपया गाड़ी और प्लेटफॉर्म के बीच की दूरी का ध्यान रखें।
এই যে এটা হচ্ছে হাওড়া ব্রিজ দেখানো হচ্ছে ওখানে।
Next station is Mahakaran.
এই যে তার পাশ দিয়ে টানেল করা হয়েছে, দেখুন হাওড়া ব্রিজের পাশেই টানেল করা হয়েছে।
Doors will open on the right. Please mind the gap between the train and the platform.
Mahakaran পেরোচ্ছি আমরা, মহাকরণ স্টপেজ। এই যে আমরা বসে আছি সব এখানটায়, দেখুন উপরে স্ক্রিন লাগানো আছে।
পরবর্তী স্টেশন এসপ্ল্যানেড। এই ট্রেনটি দুটি প্রান্তিক স্টেশন।
দরজা উভয় দিকে খোলা হবে। গাড়ি এবং প্ল্যাটফর্মের মাঝে দূরত্ব খেয়াল করবেন। কলকাতা মেট্রোতে যাত্রা করার জন্য আপনাকে ধন্যবাদ।
এবারে আমরা এসপ্ল্যানেডের দিকে এগাচ্ছি।
মনে করে আপনার সব জিনিসপত্র নিয়ে নামবেন।
এবারে উঠে পড়ছি আমরা, এসপ্ল্যানেড আসছে বলে দিয়েছে ওপরে এসপ্ল্যানেড। এরপরে দেখুন ওপরে দেখাচ্ছে স্ক্রিনে। আমরা গেটের সামনে গিয়ে এগিয়ে যাচ্ছি, গেটের সামনে আমরা দাঁড়াবো, অটোমেটিক গেট খুলবে এবং বলে দিবে কোন দিকে গেট আছে, কোন দিকে কি। এবার এসপ্ল্যানেড মানে দুদিকেই খুলবে, আপনি দুদিকেই নামতে পারেন, দুদিকেই আপনার চলন্ত সিঁড়ি আছে, দেখাবো এক্ষুনি।
Next station is Esplanade. This train terminates here. Doors will open on both sides.
দেখুন Stoppage বাইরের দিকে, সবাই বাইরে দাঁড়িয়ে আছে, wait করছে আবার হাওড়া আসার জন্য।
Please mind the gap between the train and
এই যে আমরা নেমে পড়লাম, দেখুন চলন্ত সিঁড়ি এখানে আছে, আমরা চলন্ত সিঁড়ি দিয়ে উপরে উঠতে পারতাম।
চৌরঙ্গি না রে, ওই ইডেন গার্ডেন যাবো।
আমরা দেখলাম একটু সামনের দিকে যাব, সামনের দিকে গিয়ে কিন্তু এসপ্ল্যানেডটা অনেকগুলো দিকে যাওয়া যায়।
চলো না সামনে দিকে চলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে হচ্ছে মেন সেন্টার, এখান থেকে আপনি কালীঘাট যেতে পারবেন, আবার দমদমও যেতে পারবেন, কিন্তু এখানে আপনাকে নামতেই হবে। হাওড়া থেকে ডাইরেক্ট যাওয়া যায় না, আপনাকে নামতে হবে এসপ্ল্যানেডে। এখান থেকে আপনাকে আবার ওই তো দুটো টিকিট, দুদিকে টিকিট কাউন্টার আছে, একটা হচ্ছে দমদম যাওয়ার রাস্তা আর একটা হচ্ছে কালীঘাট যাওয়ার রাস্তা। কিন্তু আমরা যেহেতু এখানে কোনো টিকিট কাটবো না, আমরা সরাসরি এখানে মিউজিয়াম দেখতে যাব, তাই আমরা এখানেই নামবো এসপ্ল্যানেডে। এই যে চলন্ত সিঁড়িতে আমরা উঠছি, উপরের দিকে যাচ্ছি। এবারে এটা প্রায় 300 মিটার নিচে আমরা ছিলাম, এবার উপরের দিকে যাচ্ছি 300 মিটার নিচে, প্রায় 30 ফুট হিসাবে 30 ফুটের বেশি নিচে ছিলাম। এবার দেখুন উপরের দিকে উঠছি আমরা। এই যে প্রথম সিঁড়িটা আমরা উঠলাম, এরপরে আমরা দেখুন এগিয়ে যাচ্ছি। যেহেতু আমরা বেরিয়ে যাব, আর এক্সিট দেখেই আমরা বেরাচ্ছি, বেরিয়ে পড়লাম।
দেখি।
বেরিয়ে পড়ে আমরা চলে এলাম এখানে শহীদ মিনারের কাছে। দেখুন এখানে শহীদ মিনার, অর্থাৎ এই দেখুন শহীদ মিনারটা পুরো দেখাচ্ছি এখানে ধর্মতলায়, এখানে শহীদ মিনার। আপনারা শহীদ মিনার দেখতে পারেন, এখানে হেঁটেই চলে আসতে পারবেন, কোনো বাস ধরতে হবে কিছু ধরতে হবে না। এসপ্ল্যানেড থেকে শহীদ মিনার এলেন, শহীদ মিনারে আপনারা ঘুরে বসে খাওয়া দাওয়া করলেন। এখানটায় বসে বসে আপনারা যদি বাড়িতে কিছু খাবার বানিয়ে আনেন, এখানে বসে বসে আপনারা খেতে পারবেন। আমরা বৃষ্টির দিনে গিয়েছিলাম, তাই বৃষ্টিতে আপনার চারিদিকে ভেজা ভেজা অবস্থা, কিন্তু এখানে অনেক চেয়ার টিয়ার দেওয়া আছে, তো আপনারা বসে আরামসে খেতে পারেন। আবার দেখুন ফেরার পথে এবার এসপ্ল্যানেডে আমরা ঘোরাঘুরি।
তোমার ঘরে নিশি ভোরে আগল যদি গেল সরে, তোমার ঘরে নিশি ভোরে আগল যদি গেল সরে, আমার ঘরে রইব তবে কিসের লাজে?